নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরিতে আজকে আপনাদের স্বাগত জানাই। আপনার আগে একটি ব্লগে বলেছিলাম যে বিয়ের নেমন্তন্ন এসেছে, আজ সেই নেমন্তন্ন রাখতে আজকে আসা। বিয়ের কোনো সম্পর্কে আমার ভাইঝি হয়। কেমন কাটালাম এই ভিডিওর মাধ্যমে বিয়েটাতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু ভিডিওটি লং হবে তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আজ এই বিয়ে বাড়িতে আসার মূল উদ্দেশ্য হলো আমার বাপের বাড়ির বংশের সমস্ত দিদি, জামাইবাবু ও মাসি, পিসি, ভাই বোন সবাই সঙ্গে দেখা হবে তাই। কারণ অনেকে বাইরে থাকে, অনেক বছর হয়ে গেল দেখা হয় না, সবাই সঙ্গে কথা বলাও হয় না। আজ সেই আশা পূরণ হবে, এই আশায় আজকে আসা। বিশেষ করে সবাইয়ের সঙ্গে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে দেখি, কিন্তু সেভাবে দেখা আর হয়ে ওঠে না। কিন্তু এই বিয়ে বাড়িতে এসে সবাইয়ের সঙ্গে দেখা হয়ে কত গল্প, কত কথা আর যে জমে আছে কি বলবো। আর অনেকের সঙ্গে তো প্রায় 10 বছর হয়ে গেল দেখছি, দেখিনি তাদেরকে, তো দেখে তো আমি চিনতেই পারছি না, এমন হচ্ছে আবার। যাই হোক, চলুন ভাইজির বিয়েতে কেমন আনন্দ করে কাটালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এরকম ভালো লাগা, মানে এরকম এবারে আসা আমার জীবনে যে সবাইকে ফেসবুক হিসাবে চিনেছি। আপনাকে কতটা দেখেছি আমি জানি না, আপনাকে যেভাবে দেখেছি আপনি একটি ফেসবুক ফ্রেন্ড, আর কে কিছু নাই।
সেটাই তো।
এখানে আমার যত পরিচিত সব ফেসবুক ফ্রেন্ড।
হ্যাঁ।
চোখ তুলে দেখো না কে এসেছে। আরে নতুন করে আবার বিয়ের মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসার দোকাতে পারবো।
আরে ওই।
না না না, এখনো পড়েনি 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 পড়েনি, হয়নি এখন, দাঁড়াও দাঁড়াও।
শোন দাদা।
টিকলি ওটা উপরে তুলে মাংটিকা।
এরম থাকো, ঠিক আছে, এরম থাকো, ঠিক আছে।
हो गया।
যাই হোক বন্ধুরা, ওদের 5 বছরের অপেক্ষার অবসান হলো। ওদের অনেক আশীর্বাদ, অনেক শুভেচ্ছা, ওদের দাম্পত্য জীবন সুখের হোক এই কামনা করি। যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।